Hi friends, PB single life and fashion চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আচ্ছা, এই জায়গাটা দেখে তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো কোন জায়গা? পারছো না তো? ঠিক আছে, চলো তাহলে আমিই বলি। এটা হলো শান্তিনিকেতন। তা সেদিন হঠাৎ আমার এক বান্ধবী বলল যে এক জায়গায় যাবি? আমি বললাম কোথায়? তো ও আমাকে বলল যে চলে আয় তুই আমার বাড়িতে। তো সেই মতো আমি ওর বাড়িতে গেলাম। পরদিন সকাল 7টার সময় বেরিয়ে পড়লাম। এবার দেখো আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তা সেদিন যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেছিল। বাই কার আমরা গেছিলাম। এই যে দেখো আমি ফটো অ্যাড করে দিলাম। এই যে কারে বসে আছি আমি, আমার বান্ধবী, ওর ভাইজি। এই যে আবার শান্তিনিকেতনে নেমে একটু খানিকটা ফটোশ্যুট করছি। এবার যেহেতু ওর পারমিশনটা আমি নিইনি, সেই জন্য আমি ওর ছবিটা কাট আউট করে দিয়েছি, ওর ছবিটা আর রাখিনি। তা দেখছো, তা হঠাৎ করেই গেলাম একদিনের ট্যুরে। বেশি বেশি দিন তো মানে সময় নিইনি, যেদিন গেছি ওই দিনই ফিরে এসেছি। তা অপূর্ব জায়গাটা ছিল, অসাধারণ লাগলো। তবে ভেতরে ঢুকতে দেয়নি। এই যে দেখো আমি কিছু কিছু জায়গায় ফটোশ্যুট করে নিয়েছি, তা সেগুলো তোমাদের একটু আধটু এই যে অ্যাড করে দিলাম, দেখো ভালো লাগে কিনা। আমার তো বেশ ভালো লাগছিল জায়গাগুলো। তো একদিনে তো সব কিছু দেখা যায়নি, তো ওই অল্প কয়েকটা জায়গায় গেছিলাম। মানে ধরো এটা হচ্ছে আমি তুলেছি মিউজিয়ামটার সামনে। ওই যে মিউজিয়াম দেখো, মিউজিয়ামের জন্য ওখানে টিকিট কাটার জন্য লাইন দিয়েছে। আর এটা আমি এক জায়গায় দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। কি সুন্দর জায়গা দেখো, মানুষ কি আর এমনি যায়? এই যে দেখো মিউজিয়ামটা। তা মিউজিয়ামে গেছিলাম, সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য বেশিক্ষণ ভেতরে থাকতে পারিনি, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, আমি আর আমার বান্ধবী বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই মিউজিয়ামটার সামনেই একটু ফটোশ্যুট করে নিলাম দুজনা মিলে। তো ওর ছবিগুলো আমি ওকে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি নিজের ছবি তুলেছি, এই যে আমার বান্ধবী। তা তোমাদের কেমন লাগছে একটু দেখো। এই যে একদিনের শর্ট ট্রিপে গেছিলাম, তো তোমাদেরকে একটুখানি ছবি টবি দেখিয়ে দিলাম। তা দেখো বেশিরভাগ জায়গাতে মোবাইল নিয়ে ভিতরে ঢোকা নিষিদ্ধ ছিল, ওই জন্য বাইরে থেকে একটু জুম করে জায়গাটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো আমরা যদি খুব একটা বেশি ঘুরতে পারিনি, আমাদের যেতে যেতেই অনেকটা বেলা হয়ে গেছিল। আর তারপরে একটুখানি হেঁটে হেঁটে মেনলি আমাদের ফোকাসটা ছিল সোনাঝুরির হাট দেখা। তো আমরা বেশি কিছু দেখতে পাইনি, ওই যেতে যেতে যতটা টাইম দেখতে পেলাম। এখান থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম, অটোতে করে তারপরে সোনাঝুরি হাটের ওখানে গেছিলাম। এই যে ঢুকে পড়লাম সোনাঝুরি হাটে। তো এখানে দেখো প্রথমেই আমি দেখতে পেলাম ব্যাগের দোকান। তো ব্যাগের দোকানে গিয়ে একটুখানি দাম দর করলাম।
দেখলাম যে বেশ সুন্দর সুন্দর, মানে প্রচুর ব্যাগের দোকান। আর এখান থেকে আমি কি কি কিনেছি সেটা তোমাদের পরবর্তী আর একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো দেখো, তোমরা তো সোনাঝুরি হাটের প্রচুর ভিডিও দেখে থাকো, তা আমি সেরকম কিছু আমি ভিডিও করিনি। ওই দু একটা ব্যাগের দোকান, তারপরে দু একটা কুর্তির দোকান একটু দেখিয়েছি, তা আমি পুরোটা কভার করিনি। আসলে আমার সারাদিন জার্নিতে খুব শরীরটা খারাপ লাগছিল, তো ওই জন্য আমি দু একটা দোকানই মাত্র কভার করেছি। তো এই যে দেখো একটা কুর্তি, খুব ভালো লাগছিল দেখতে, এই যে সুন্দর ওদের হ্যান্ডওয়ার্ক করা। এইগুলো বেশিরভাগই তোমার 350, 450 এরকম, এটা 450 চাইছিল। আর এই যে ব্ল্যাক কালারেরটা আমার সবচেয়ে পছন্দ ছিল, কিন্তু ব্ল্যাক কালারেরটা আমি আমার মাপের পাইনি, ওটা একটু মানে ছোট সাইজের ছিল। আর আমার বান্ধবীর যে ভাইজি, ও বলছিল এই কালারটা নাও, আমি বললাম না, এই কালারটা আমার অত ভালো লাগছে না, ব্ল্যাকটা বেশি ভালো লাগছিল, কিন্তু নিতে পারলাম না, দুঃখ নিয়ে চলে আসলাম। তবে আরেকটা কিনেছিলাম, সুন্দর দেখে আরেকটা কিনেছিলাম, তো সেটা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে আমি সোনাঝুরি হাট থেকে কি কি কিনেছি। খুব বেশি কিনিনি, সামান্যই কিনেছি, তবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই ভিডিওতে আর দেখাতে পারলাম না। তা ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানিও। আর কি বলবো, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। এই যে দেখো, এই যে কুর্তিগুলো, এগুলো 450 করে দাম চাইছিল। অসাধারণ কাজগুলো ছিল, সব বলছে হ্যান্ডওয়ার্কের উপরে নাকি, ভীষণ সুন্দর। এই যে যারা তোমরা রেড পরো, তো রেড কালারটাও সুন্দর ছিল। এবার দেখো আমি একটু অন্য দিকে যাচ্ছিলাম, তো ওই হার মালা কানের দুল এসব আমি অত তো ব্যবহার করি না, তো সেই জন্য আমি হার মালা কানের দুল অত কিছু কিনিও নি। আমার ক্রেজ হলো ব্যাগের দিকে, তো আমার ব্যাগ ভীষণ পছন্দ হয়। আমি তোমাদেরকে একদিনকে আমার ব্যাগের কালেকশান দেখিয়ে দেবো, মানে বিভিন্ন জায়গা থেকে আমি কিনেছি যে ব্যাগগুলো, তোমাদেরকে আমি দেখাবো একদিনকে। তা এখানে এই ব্যাগগুলো চাইছিল 250 টাকা করে। এবার হয়তো দাম দর করলে কত দামে দেবে সেটা আমি জানি না ঠিক, তো এদের কাছে আমি আর দাম দর করিনি। এই যে টোট ব্যাগগুলো মানে মস্ত বড় বড় হয়, এর মধ্যে ধরো কোথাও মানে আউটিংয়ে গেলে এর মধ্যে অনেক কিছু ধরবে, যেমন জলের বোতল, দু একটা জিনিসপত্র, তারপরে ধরো একটু খাবার দাবার যা কিছু মানে প্রয়োজন পড়ে, তো সেগুলো এই ব্যাগের মধ্যে অনায়াসে ধরে যাবে। দেখো ব্যাগগুলো প্রত্যেকের হাতেই দেখছিলাম ব্যাগ, মানে প্রত্যেকেই ব্যাগ কিনছিল। তা চলো ভিডিওটা এই অবধি, বাই, তোমরা সবাই ভালো থেকো।